রেডমি ফোনগুলোর মধ্যে Redmi note nine pro ফোনটি আমার কাছে খুবই ঝুঁকিপূর্ণ একটি সিপিইউ রিবলিং মনে হয়, কারণ এই ফোনটির মাদারবোর্ড এত পাতলা যে একটু হিট দিতে গেলেই ফুলে যায়। তো এই সমস্যাটি আসলে এই ফোনটিতে খুবই গুরুতর এবং কি এই ফোনটির সিপিইউ রিবলিং করার সময় সবসময় দুশ্চিন্তায় থাকি যে কখন বুঝি ফুলে যায়, কখন বুঝি ফুলে যায়। আবার যদি হিট একটু কম থাকে সেক্ষেত্রে কিন্তু নিচ থেকে আবার লাইনগুলো উঠে যায়, ছিঁড়ে যায়। এই ধরনের সমস্যাগুলো নিয়ে এই ফোনগুলো সিপিইউ রিবলিংয়ের কাজ করতে হয়, খুবই কষ্টসাধ্য একটি বিষয়। তো নর্মাল যে ফোনগুলো সাধারণত আমরা রেডমি, শাওমি, পোকোর ফোনগুলো রিবলিং করি, সেগুলোর ক্ষেত্রে যে সতর্কতা যেরকম অবলম্বন করি তার চেয়ে অধিক সতর্কতা অবলম্বন করে কিন্তু এই ফোনটি কাজ করতে হয়। এই কাজটি করার সময় অনেক সময় দেখা যায় যে আমি কোনো ফোন রিসিভ করি না এবং কারোর সাথে কোনো কথা বলি না, কারণ কথা বলতে গিয়ে একটু অন্যদিকে খেয়াল করলেই কিন্তু আমার এই সিপিইউটি বা মাদারবোর্ডটি কিন্তু ফুলে একদম উঁচু হয়ে যাবে। এই সময়টি আমি খুবই সেন্সিটিভ মনে করে থাকি এবং কি সিপিইউ রিবলিং যখন করি, দেখুন সিপিইউ রিমুভ করার সময় মনে হয় মাদারবোর্ড উঠে আসবে। তো এরকম একটি সেন্সিটিভ একটি ফোন নিয়ে যখন কাজ করি তখন কিন্তু ফোনের গুরুত্বটা বা কাজের গুরুত্বটাই একটু আলাদা দিয়ে কাজ করতে হয়। যদি একটু এদিক সেদিক হয়ে যায় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো যা হোক, আমি সিপিইউ রিমুভ করে নিয়েছি। এই ধরনের ফোনগুলো সাধারণত সিপিইউ রিমুভ করে ক্লিন করে ইনস্টল করলেই কিন্তু প্রবলেমগুলো ফিক্স হয়ে যায়, আপনারা নিশ্চয়ই জানেন। কারণ নোট নাইন প্রো এটি একটি ফল্টি সিপিইউ, যে সিপিইউটি রয়েছে এই সিপিইউ থেকে কিন্তু হঠাৎ করে ফিঙ্গারপ্রিন্ট কাজ করে না, সেট ক্যামেরা আসে না, রিস্টার্ট হয়, বন্ধ হয়, চালু হয়, নানান রকমের সমস্যা কিন্তু এই ফোনটিতে করতে পারে। তো এই ধরনের সমস্যাগুলোর পাশাপাশি এই ফোনটি কিন্তু অনেক সময় একদম ডেড হয়ে যায়। যেমন এই ফোনটি রয়েছে বর্তমানে এসেছে ডেড মোডে, এবং অনেকের এই ধরনের ফোনগুলো কিন্তু দেখা যায় যে অন্যান্য কাজগুলো করে সমাধান হয় না। সাধারণত সিপিইউ রিভলভ করলে এই ধরনের প্রবলেমগুলো কিন্তু ফিক্স হয়ে যায়। আর সিপিইউ রিভলভিং করার সময় আপনার পিপিডি খুব সুন্দরভাবে এক চান্সে দিতে হবে, কারণ হচ্ছে যে এই ফোনটির যে সিপিইউটির বলগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই ঘন এবং একটু এদিক সেদিক হলে কিন্তু বলগুলো শর্ট হয়ে একে অপরের সাথে মিশে যায় এবং পরবর্তীতে দেখা যায় যে ফোনটি আর অনই হচ্ছে না। এই সমস্যাটি এড়ানোর জন্য আপনি কিন্তু এক চান্সে সিপিইউ রিভলভিং করে নিতে পারেন এবং পিপিডি একবার ইউজ করবেন, বলগুলো যেন সমান হয়ে যায় সেদিকে লক্ষ্য রেখে। তো যা হোক, আমার সিপিইউ রিভলভিং কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সিপিইউটি ইনস্টল করব। সিপিইউ ইনস্টল করার সময় কিন্তু খুব সতর্ক হয়ে ইনস্টল করতে হবে, কারণ হচ্ছে যে এখানেও কিন্তু একটি ভয় রয়েছে যে মাদারবোর্ড ফুলে যাবে কিনা। তো এই মাদারবোর্ডটি সবসময় এই সতর্কতা অবলম্বন করে আপনাকে কাজ করতে হবে যে দুই সেকেন্ড বেশি হিট লাগলেই কিন্তু এই মাদারবোর্ডটি ফুলে চিরতরে ডেড হয়ে যাবে। মূলত একটি দুর্ঘটনাই সারা জীবনের কান্না। এই ফোনটার জন্য আসলে এটি সবসময়ই সতর্ক থাকতে হয়। তো এই ফোনটি একজন টেকনিশিয়ান ভাই আমার কাছে নিয়ে এসেছেন। এটি আমি এখন সিপিইউ রিবলিং করে নিয়েছি। আমি অন করার চেষ্টা করব, ফোনটি অন হয় কিনা সেটি দেখব। এ ধরনের ফোনগুলো যদি ডেড হয়ে যায় বা ক্যামেরা সমস্যা করে এবং ফিঙ্গার কাজ করে না, সেন্সর কাজ করে না, সমস্যাগুলো সমাধান হয়ে যায় খুব ইজিলি। দেখুন আমার ফোনে লেখা চলে আসছে, রেডমি লেখা। তো এই ফোনটি আমি হচ্ছে পুরোপুরি অন করে নেব এবং কি টাচ কাজ করে কিনা, সব ঠিকঠাক রয়েছে কিনা সেটিও দেখতে হবে। আর এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে এই বিষয়টি শেয়ার করে রাখলাম যে এই মাদারবোর্ডটি বা এই মডেলটি রয়েছে, এর কাছাকাছি আরও কয়েকটি মডেল রয়েছে যেগুলোতে সিপিইউ রিবলিং করতে গেলে মাদারবোর্ডটি কিন্তু ফুলে যেতে পারে। এটি খুবই ঝুঁকিপূর্ণ হয়ে থাকে, যে কারণে আমরা একটু বাড়তি সতর্কতা নিয়ে যদি কাজ করি, আশা করা যায় যে ফোনগুলো ঝুঁকিমুক্তভাবে আমরা রিপেয়ার করতে পারবো। দেখুন ফোনটি সম্পূর্ণ কিন্তু অন হয়েছে এবং ভিডিওটি শেয়ার করে রাখুন যেন সবার উপকার হয়।